আমি নাসিম, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে চলে এসেছি আপনাদের মাঝে আরেকটি পাতিহাঁসের ব্লগ নিয়ে। আশা করি আমার এই ব্লগের সাথেই থাকবেন। তাহলে কথা না বাড়িয়ে চলেন বন্ধু, আজকে ব্লগটি শুরু করি। পাতিহাঁস অ্যান্টিডি পরিবারের অন্তর্ভুক্ত। অ্যান্টিডি পরিবারের অন্য দুই সদস্য মরাল আর রাজহাঁস থেকে এরা আকারে ভিন্ন। হাঁসেরা এই শ্রেণীর বেশ কয়েকটি উপশ্রেণীর অন্তর্ভুক্ত। শারীরিক দিক থেকে হাঁস চ্যাপ্টা, ঠোঁট ও খাটো গলা বিশিষ্ট মাঝারি থেকে ছোট আকারের হাঁস। স্ত্রী ও পুরুষ হাঁসের মধ্যে বৈসাদৃশ্য দেখা যায়। এদের ডাক ও বেশিরভাগ ক্ষেত্রে ভিন্ন। পুরুষ হাঁস বছরে দুইবার পালক বদলায়। স্ত্রী হাঁস একসাথে অনেকগুলো ডিম পাড়ে এবং ডিমের খোলস রাজহাঁসের মতো খসখসে নয়, মসৃণ। বেশিরভাগ হাঁসই জলচর। সাদৃশ্য স্বাদু পানি আর লোনা পানি দুই ধরনেরই পরিবেশেই এরা বিচরণ করতে পারে। পাতিহাঁস হলো গ্রাম বাংলার একটি বহু পরিচিতি হাঁস। গ্রাম বাংলার প্রত্যেকটি ঘরে ঘরে প্রায় পাতিহাঁস দেখা যায়। গ্রামের লোকেরা মূলত এটি ডিম ও গোস্তের জন্য পালন করে থাকে। এই পাতিহাঁসগুলো বছরে প্রচুর পরিমাণে ডিম দেয় ও গোস্তের জন্য বেশি সুস্বাদু। এর গোস্তে রয়েছে বিভিন্ন পরিমাণ ভিটামিন, মিনারেল এবং খনিজ উপাদান, যা আমাদের শরীরের জন্য অনেক উপকারী।
পাতিহাঁসের ডিমে রয়েছে অনেক রকম উপাদান যা আমাদের যৌনশক্তি বৃদ্ধিতে ও অনেক কার্যকারী। মূলত এই হাঁসের গোস্তে কিছুটা অ্যালার্জি প্রবণ হলেও সকলের কাছে অনেক পছন্দনীয়। পাতিহাঁসের মূলত দিনের বেশিরভাগ সময়ই পানিতে থাকে, তাই এই পাতিহাঁসের জন্য পানি অবধারিত। তাহলে বন্ধুরা দেখতে থাকুন, আর আমার ইউটিউব চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেলটি অল করে দিন। পরবর্তী দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।